আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক শ্রোতা, আমি সোহরাফ হোসাইন সুন্নি আল-কাদ্বেরী। আজকে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া রাসূলুল্লাহ বলা যায় কিনা এ ব্যাপারে শিরোনাম পেশ করার চেষ্টা করব। তিরমিজি শরীফের হাদিস, আসসালাতুল কাবলাল কালাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন দেখা হবে আগে সালাম দিবে, তারপরে কথা বলতে। কিন্তু ইবনে মাজাতে রয়েছে, সাহাবায়ে কেরামগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতো, কুলনা ইয়া রাসূলুল্লাহি আসসালামু আলাইকুম, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন কথা বলতো তখন আগে কথা বলতেন, তারপরে সালাম দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লাস্তু কাআহাদিকুম মিনকুম, যে আমার মতো কেহই নাই, আইয়ুকুম মিসলু, তোমরা কি কেহ আছো আমার মতো? লাইসা আইনুহু ওয়ালা গায়রুহু। অনেকেই বলতে পারে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে থাকাকালে সাহাবায়ে কেরামগণ ইয়া রাসূলুল্লাহ বলেছেন, কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কেহ এরকম আমল করেছে কিনা। ইয়া শব্দটি অনেকেই বলতে পারে যে হাজির ও নাজির ব্যক্তির জন্য। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন হাজির ও নাজির। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমে এরশাদ করেন, ওয়াসাইয়ার আল্লাহি আমালাকুম ওয়া রাসূলু, আমার রসুলও দেখে আমিও দেখি। আল্লাহ কন্ডিশনাল কথা বলছেন, আর নবী ও আউলা বিল মুমিনিন আনফুসিকুম, মুমিনের কাছে রসুল পাক সাল্লাল্লাহু হাজির ও নাজির, যারা মুমিন নয় তাদের কাছে হাজির ও নাজির নয়। যেমন সুন্নি মুসলমানগণ, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমগণ, ওলি আল্লাহগণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের যুগে সাক্ষাৎ হয়। যারা বাতিলপন্থী গুমরাহ হাজির ও নাজির মানে না, তারা কখনো জীবনেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের যুগেও দেখে না, তারা হাজির ও নাজিরও মনে করে না। তো প্রিয় দর্শক ও শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কেহ ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করেছে কি না সেটা আমাদের জানার দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট নাম হচ্ছে 3000, এর মধ্যে 1400 নাম হচ্ছে আসমাই সিফত। আল্লাহ রাব্বুল আলামিনের সর্বমোট নাম হচ্ছে 1000, এর মধ্যে 99টা হচ্ছে আসমাউল হোসনা। অনেকেই বলতে পারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরে কেহ আমল করেছে কিনা। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হয়েছেন 11 হিজরি 12 রবিউল আউয়াল। এর এক মাস দুই মাস পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 সৈনিক, অর্থাৎ 800 কিলোমিটার দূরে ইরাক গিয়ে তারা বলেছিল ইয়া মুহাম্মাদান। তাছাড়াও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তায়েফে বসবাস করতেন, সেখানে ওনার প্যারালাইসিস হয়েছিল, তিনি ইয়া মুহাম্মাদান বলে মালিশ করেছেন এবং তার প্যারালাইসিস ভালো হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরও প্যারালাইসিস হয়েছিল, তিনি ইয়া মুহাম্মাদান বলে সে আমল করেছেন এবং এক অন্ধ সাহাবী তিনিও ইয়া মুহাম্মাদান বলেছে। এগুলি তরবানি শরীফ এবং আল বেদায়া ও নেহায়া পঞ্চম খণ্ড, মোজামে কবির, মোজামে সগীর, মোজামে আওসাত সহ বহু কিতাবের মধ্যে প্রমাণ রয়েছে। তাছাড়াও ইন্নি আতাইতুকা জোয়ারে মুস্তাশফা, আমরা যখন হজ করতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যাই, হে ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আমার সকল রোগের ঔষধ। ইয়া শব্দটি হলো পাঁচটি লেটার রয়েছে আরবিতে, ইয়া, আয়া, হায়া, আয়, এরকম পাঁচটি লেটার রয়েছে। যেমন ইয়া আল্লাহ বা ইয়া রাসূলুল্লাহ, এগুলি দূরে এবং কাছে বোঝানো হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ বলা সম্পূর্ণ জায়েজ। যারা বাতিলপন্থী তারা কখনো বিষয়গুলিতে ইয়া শব্দ রয়েছে সেগুলি বাদ দেওয়ার চেষ্টা করে। যেমন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারি মউতের নিদানের কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যেমন মিলাদ শরীফের মধ্যে তারা কিয়াম করতে চায় না, শুধু একটাই কারণ, সেটি হচ্ছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া শব্দ ব্যবহার করানো লাগবে। যেমন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আল্লাহ যেন এই বেদাতপন্থী তৌহিদি জনতা যারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ বলে, তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যারা সুন্নি জনতা তারা সবসময় বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
আলোচনাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো না লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বহস গ্রুপে চলে আসুন।